আপনারা সারা ঢাকায় দেখেছেন, আমরা যতটুক যত সামান্য পারছি আমরা অল্প সময়ের মধ্যে আমরা এই অনুষ্ঠান সম্পর্কে প্রচার করেছি। আমাদের একটা জাতীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠান সারা বাংলাদেশ থেকে পার্টিসিপেট করছে আমাদের সাথে। যারা পশুপ্রেমী, যারা পশু গৃহপালিত পশুর সংগঠন আছে, কেউ ভ্যাকসিনের ডাক্তার আছে, কেউ আপনার পাখি, কেউ ডগ, কেউ ক্যাট, কেউ হর্স, এগুলো নিয়ে আমাদের মাঝে আজকে হাজির হয়েছে। আপনার এর মাত্র এর মধ্যে কিন্তু একটি মাত্র কারণ যার জন্য একটি মানুষের ডাকেই কিন্তু ওনারা সাড়া দিয়েছে, তিনি হচ্ছে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান। উনি মানবিক নেতা। উনি যে আজ থেকে আপনারা জানবেন যে উনি যে একটা পশু মানে ইয়া লাভার, এটা আপনারা আজ থেকে জানবেন। উনি প্রাণীকে কত ভালোবাসে, এই জন্য কিন্তু ওনার একটি কথাতেই কিন্তু আমরা এখানে আজকে ঐক্য হয়েছি এবং এই আয়োজনটা করেছি। জনাব তারেক রহমান আমাদের গতকাল রাতেও খোঁজ নিয়েছেন, উনি জেনেছেন এবং আনন্দিত হয়েছেন যে আমরা গুটি কয়েক ধরবো যে আপনার কিছু ছেলে পেলে নিয়ে আমরা কিন্তু এই সংগঠনটা করেছি। আমাদের সাথে বয়োজ্যেষ্ঠ লোকেরাও আছে। আমাদের এটা মূল প্রতিপাদ্য আজকে সারাদিন আমাদের এই পশুদের বা গৃহপালিত পশুদের নিয়ে এখানে মেলার মতো হবে, প্রদর্শনী হবে। তারপরে আমাদের মূল প্রোগ্রামটা হবে সাড়ে তিনটায়, লাঞ্চ ব্রেক দেওয়ার পরে সাড়ে তিনটা থেকে আমাদের মূল প্রোগ্রাম হবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি আমাদের মধ্যে চারটার মধ্যে উপস্থিত যাবেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান। তখন আমাদের আলোচনা শুরু হবে, এখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এতে আমরা শুধু অ্যাওয়ার্ড দিব শুধু ঢাকার লোক তা না, আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আমাদের এই অ্যাওয়ার্ড পাবে একজন।
আপনারা মানে আনন্দিত যেমন হবেন, সঙ্গে সঙ্গে আমি ভারাক্রান্ত মন নিয়ে একটি কথা জানাতে চাই। আমরা জনাব তারেক রহমানের নির্দেশে একটি ফ্যামিলিকে তালাশ করতেছিলাম, যে ফ্যামিলিটা সারা জীবন এই পশু পাখিকে ভালোবেসে নিজে ভালোবাসা তৈরি করেনি, নিজে ঘর বাঁধেননি, বিবাহ করেননি। সে একটি মানে হেডমাস্টার, আমরা স্কুল হেডমাস্টারের নাম বলবো আকাশ কলিদাস। আকাশ কলিদাস, ওনাকে নিয়ে যখন আমরা কাজ করতেছিলাম, ভারাক্রান্ত মন এই জন্যই বললাম, যতক্ষণ কাজ করছি তার মধ্যে সে ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন। আমরা মানে খুবই হার্ড মানে কষ্ট পাইছি। ওনার পক্ষ থেকে আমার ওনার একজন আত্মীয় আসবেন ক্রেস নিতে, আমরা ওনাকে অ্যাওয়ার্ড দেব। আবার ঢাকার মধ্যে ধানমন্ডিতে আমাদের খুব কাছের একজন বড় আপা, উনি প্রায় পৌনে দুশো ক্যাট ইয়ে করে এবং রেস্কিউ করে, রাস্তায় যদি আপনার আহত বিড়াল টিড়াল বিড়াল ডগ থাকে এরকম নিয়ে এসে সে ইয়ে করে এবং তাদের যত্ন করে, এবং তাদের ধানমন্ডির মতো জায়গায় একটি বিশাল বাড়ির একটা বিশাল অংশ তাদের জন্য অভয়ারণ্য করে দিয়েছে এবং থাকার ব্যবস্থা করেছে, খাদ্য দেয়, চিকিৎসা দেয়, মানে সব কিছু। আমরা তাকেও অ্যাওয়ার্ড দেব। আর আপনারা আসছেন, আমরাও খুব খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আপনারা থাকবেন এবং মূল প্রোগ্রামটা আমাদের বিকাল সাড়ে তিনটা থেকে হবে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা উপস্থিত থাকবেন বলে আমরা আশা করছি।
আচ্ছা ভাইয়া, আজকের আজকের এই অ্যানিমেল যে ওয়েলফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে, এটা কতটুকু প্রভাব পড়বে সমাজের মধ্যে যারা এই হানাহানি প্লাস?
জি, আমরা আশাবাদী। সারা বাংলাদেশে অলরেডি মানুষের মধ্যে জানানো হয়ে জানানো হয়ে গেছে। আমরা আপনার ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া অনেক লেখালেখি হয়েছে, আমরা বিজ্ঞাপন দিয়েছি, আপনারা দেখছেন। আমরা আশাবাদী এটার প্রভাব ফেলবে এবং আমরা প্রতি বৎসরেই এটাকে একটি বড় অনুষ্ঠান করার চেষ্টা করব। এবং আমরা এই সংগঠনের দ্বারা আমরা অলরেডি আপনারা দূরে দেখতে পাচ্ছেন আমাদের একটা অলরেডি অ্যাম্বুলেন্স আমরা ইয়ে করেছি, ক্রয় করেছি। আমরা ফ্রি সার্ভিস দেবো অ্যাম্বুলেন্সে। যারা বিত্তবান তারা যদি খরচ দেয় আমরা নেব, আর যারা ইয়ে অর্থ দিতে পারবে না আমরা ফ্রি সার্ভিস দেবো তাদের জন্য। এবং আপনারা আনন্দিত হবেন, আমরা জনাব তারেক রহমানের নির্দেশ পেয়েছি, আমরা ইনশাল্লাহ খুব অচিরেই একটি হসপিটাল নির্মাণ করব, যে হসপিটালটা অস্থায়ী ভবনে হবে। সে হসপিটালে আপনার যত রাতে যখনই হোক আপনারা কল দিলে, কোনো পশু পাখি কোথাও আহত হয়ে পড়ে আছে সংবাদ দিলে আমরা এই অ্যাম্বুলেন্সে করে তাদের নিয়ে এসে সুচিকিৎসা দেব। এবং সেটা যদি আপনি বিত্তবান হয় আমাদেরকে হেল্প করবে, আর বিত্তবান যদি না হয়, যদি কোনো ইয়ে ইয়ে কাজে হয়, তাহলে আমরা এটাকে একদম ফ্রি ইয়ে দেবো, ওখানে চিকিৎসা দেবো তাদের বিনামূল্যে, একদম বিনামূল্যে।
রোহন ভাই, আমরা দেখেছিলাম জনাব তারেক রহমান ফেসবুকে একটা পোস্ট করেছিলেন বিড়াল নিয়ে, এবং সেই ছবিটা অনেক বেশি ভাইরাল হয়েছে।
জি জি, ভাইরাল হয়েছে।
সেই জায়গা থেকে মানে এই বিড়াল পোষা নিয়ে যদি কোনো
আচ্ছা, বিড়াল পোষা এটা ওনাদের অনেক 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 আগের ইয়ে থেকে, মানে মানে উনি উনি যখন এটাকে জানছে, আমার সাথে একদিন কথা হয়েছে, উনি যখন বলেছেন যে আমাদের নবীজি বিড়াল পুষতেন এবং কোনো এক নবী সম্ভবত বিড়ালের নামও রেখেছিলেন একটা, যে নামে কিন্তু ওনার শ্বশুরালয়ে একটি বিড়ালের নামও করানো হয়েছে। হ্যাঁ, এখন আপনার মনে করেন তারা যে পশুপ্রেমী এবং প্রাণীকে এত ভালোবাসে, এটা আমি আজকে এই অনুষ্ঠান করতে যে আমি জানতে পেরেছি যে তারা পশুকে কতখানি ভালোবাসে। জি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে, আমাদের তো স্লোগান আছেই, স্লোগানটাই আছে আমাদের, স্লোগানটা আমাদের হচ্ছে দেশ হোক প্রাণ ও প্রাণী নিরাপদ অভয়ারণ্য আবাসস্থল।
আবাসস্থল আবাসস্থল
এটা আমরা ইয়ে দিয়েছি, এটা লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আপনারা সহযোগিতা করবেন, যেহেতু এটাই এমন একটি সংগঠন, সারা বাংলাদেশের প্রায় একশোর অধিক সংগঠন নিয়ে আমরা একটা কেন্দ্রীয় সংগঠন করতে করছি, সেটা জাতীয় সংগঠন।
সকল অ্যাসোসিয়েশনকে একটা ছাতার নিচে আনা।
আমরা সকল অ্যাসোসিয়েশনকে একটা ছাতার নিচে নিয়ে আসব এবং আপনারা যে প্রাণ ও প্রাণীকে যে আমরা মানে ভালোবাসি, এটারই একটা প্রকাশ ঘটাবো আর কি।
আজাদ ভাই, একটু যদি বলতেন যে আপনাদের আয়োজনটা সারা বাংলাদেশ থেকে কতগুলো অর্গানাইজেশন নিয়ে আসছে এবং আসলে পরবর্তী স্টেপটা কি, কেন এই আয়োজনটা আপনারা করলেন?
আচ্ছা, আমরা আয়োজনটা করেছি, আপনারা জেনে গেছেন অলরেডি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি আমাদের প্রধান পৃষ্ঠপোষক হয়েছেন। তো এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। তারেক রহমান স্যারের নির্দেশক্রমে এখন আমরা কাজ করব। আগে আপনি জানেন যে আমরা দেশে কিছু সংগঠন আছে যারা বিচ্ছিন্নভাবে আমরা কাজ করতাম। কিভাবে কাজ করতাম? একটা কুকুরকে রেস্কিউ করতে যাব এবং রেস্কিউ করে নিয়ে এসে কুকুর আহত কুকুরের ট্রিটমেন্ট করব। কিন্তু আমরা যারা সংগঠন করেছি সবাই স্বেচ্ছাসেবক, আমাদের কাছে সেই পর্যাপ্ত ফান্ড ছিল না যে টাকা দিয়ে আমরা একটা কুকুরের চিকিৎসা করতে পারবো বা বিড়ালের চিকিৎসা করতে পারবো, তাকে রাখার ব্যবস্থা করতে পারবো, দুই তিন মাস খাবারের ব্যবস্থা করতে পারবো। জনাব তারেক রহমান যখন আমাদের এই অনুভূতির কথা শুনেছেন, আমাদের এই চাওয়ার কথা শুনেছেন, উনি বলেছেন তোমরা করো, তোমাদের যত সহায়তা লাগে। শুধু মানুষই নয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রাণ বেঁচে থাকা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তো আমি বলতে চাই, এতদিন জনাব তারেক রহমানকে আমরা জেনেছি একজন মানবিক নেতা হিসেবে, উনি আমাদের এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হয়ে একজন প্রাণবিক নেতার পরিচয় দিলেন। তো জনাব তারেক রহমানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে ধন্যবাদ জানাতে চাই এই মহতি উদ্যোগ নেওয়ার জন্য। আর আপনার প্রশ্নের উত্তর দিতে চাই যে আপনি বলেছেন যে কারা কারা, বাংলাদেশের সব সংগঠনকে আমরা আহ্বান করব। আপাতত কিছু সংগঠন থেকে আমরা একটি কমিটি করেছি যাতে অনুষ্ঠানটা সুসম্পন্ন করতে পারি এবং বাংলাদেশে আগামীতে বাংলাদেশের সব সংগঠনের সব বড় বড় নেতাদের নিয়ে আমরা বসবো।
রাইট।
সেখান থেকে সিলেক্টিভ কিছু মানুষকে নিয়ে যদি তাদের সাথে আমাদের প্ল্যানিংয়ের জায়গাটা ঠিক থাকে, তাদের চাওয়া আমাদের চাওয়া, ভাবনার জায়গাটা যদি ঠিক থাকে, তাহলে মানসিকতাটা যদি ঠিক থাকে, তাহলে আমরা তাদের সাথে একত্রিত হয়ে একটি বড় সংগঠন দাঁড় করাবো, যাতে বাংলাদেশে কোনো পথ কুকুর, বিড়াল সহ বন্য প্রাণী, হাতি থেকে বাঘ, তাদের যাতে কোনো ক্রাইসিসে পড়তে না হয়।
মানসিকতা।
যেখানেই এই সমস্যাটা হবে সেখানে আমরা ছুটে যাব। এর আগে আমরা দেখেছেন, আপনারা দেখেছেন জনাব তারেক রহমান একটি সংগঠন করেছেন যার নাম আমরা বিএনপি পরিবার। বিএনপি পরিবার আত্মমানবতার সেবায় কাজ করে থাকেন। আমরা বিএনপি পরিবারকে দেখে অত্যন্ত আপনার অনুপ্রাণিত হয়েছি। আমাদের মনে হয়েছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি পরিবারের সদস্য জনাব আতিকুর রহমান রুমন ভাইয়ের আহ্বানে যেইভাবে সবাই ছুটে যায় তারেক রহমানের নির্দেশে, তো আমরা চেয়েছি প্রাণী সেবায় আমরা সেইভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া এইভাবে তারেক রহমানের নির্দেশে ছুটে যাব এবং প্রাণী সেবায় কাজ করব।
ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
ভাইয়া গেল।
এখানে যাও,
আসো দেখি, আসো আসো আসো। টুকি টুকটুকি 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 আই টুকি টুকি টুকটুকি আই টুকি।
আগে আগে ওনারাই। ভাই ভাই ভাই।
এখানে যাই।
সামনের দিকে।
সমস্যা আপনার ক্লাস নাই। এরপরে আছে তো আছে। হ্যাঁ, এটি ঘোড়া আওয়াজ করতেছে। আমি আমার লাগে ছবি তুলতে তো লজ্জা লাগে, বেশি না আমি মুখ ঘোরাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে কম দামে জার্মান শেফার্ড আমার কাছে আপু, গ্যারান্টি। জাউরা স্কোয়াড দিয়ে একবার সার্চ দিবেন, পাই যাবেন জেড ইউ আর এ।